আমরা কিন্তু দুইভাবে রান্না করে থাকি, একটা ডিরেক্টলি চুলায় বসিয়ে কষিয়ে রান্না করি, আর একটা হলো গিয়ে কাঁচা অবস্থা হাত দিয়ে মাখানো সব মশলা দিয়ে আরেক রকমের রান্না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আজকে কাজলি মাছ নিয়েছি ধুয়ে পরিষ্কার করে, এটা আমি হাতে মাখিয়ে তারপর চুলায় বসাবো। এরপরে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে পেঁয়াজ, টমেটো দিয়ে দিচ্ছি একটি, আদা রসুনের পেস্ট হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর লবণ তো অবশ্যই টেস্ট অনুযায়ী দিতে হবে। এরপর একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তেল কিন্তু এখন দেব না, তেল দেওয়ার আগে এই মশলাগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এখানে কিন্তু আড়াইশো গ্রামের মতো কাজলি মাছ, এরপরে দুই টেবিল চামচ পরিমাণের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আবার একটু মাখিয়ে নিচ্ছি। আর ঘরের ভিতরে তো তেমন মানে ছোটো মাছ খেতে চায় না বাচ্চারা, আমিই খাই সাধারণত, আর বাচ্চারা ঝোলটা খায় আর কি। এরপর মাখানো হয়ে গেলে চুলায় বসিয়ে দিচ্ছি, এক কাপ পরিমাণের মতো পানি দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কুক করে নিচ্ছি ছয় থেকে সাত মিনিটের মতো। এরপর ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিব। আর এটা কিন্তু আমার হয়ে এসেছে অলমোস্ট, এটা প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে হয়ে যাবে। এরপরে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। নামানোর আগে কিন্তু দিতে হবে। ছোট মাছ রান্না করতে গেলে এই একটা টেকনিক আপনাদের সাথে শেয়ার করছি, নামানোর কিছুক্ষণ আগে সর্ষের তেল দিয়ে দিবেন, তাহলে এমন একটা সুন্দর স্মেল বের হয়। তারপর ধনে পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। ব্যাস, আমার রান্নাও শেষ। গরম গরম ভাতের সাথে কাজলি মাছের চচ্চড়ি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।